গুড মর্নিং ফ্রেন্ডস। তো চলো আজকে চলে এসেছি ওপর পরিষ্কার করতে। তো পুজোর আগে এটা এই ঘরটাই বাকি ছিল, তো সেটা পরিষ্কার টরিষ্কার করে নিই। তোমরা দেখতে থাকো, আমি ঝুলটু ঝাড়বো। আর এই দেখো এখনও বিছানা গোছানো হয়নি, বিছানা গোছানো হয়ে পড়ে রয়েছে, তো বিছানা গুছিয়ে
তো বিছানাটা গুছিয়ে নেবার যে চেয়ারে জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু পরে গোছাবো। তো আগে চলো ঘরটা পরিষ্কার করে নিই, ঝুলগুলো ঝেড়ে নিই। আর গোটা ঘরটাও দেখিয়ে দিলাম। তো মাঝে মাঝে পরিষ্কার করি বলে ওপরটা কিন্তু কমই নোংরা আছে। আর এই যে তাকগুলো অগোছালো হয়ে আছে পরিষ্কার করে নেবো। তারপরে ঘরে ঝুলগুলো হয়েছিল সেগুলো আমি একটু পরিষ্কার করে নিলাম ঝুল ঝাড়ু দিয়ে। এইভাবে কোনাগুলো কিন্তু বেশি ঝুল জমে, তাই কোনাগুলো আগে পরিষ্কার করে নিলাম। আর এসির পাশটাও একটু পরিষ্কার করে নিয়েছি, এইভাবে ঝুলগুলো ঝেড়ে নিলাম। তো হালকা ঝুলই হয়েছিল, তো পরিষ্কার করে নিলাম। তো পাখার গায়েতেও দেখছি ঝুল জমে, তো পাখাগুলো পরে আর কি মুছে নেবো। তো ঝুলগুলো সব পরিষ্কার করে গোটা করে ঝুলছে নিলাম। তারপরে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো হয়নি, সকাল থেকে পড়ে আছে, তো বিছানাটা একটু গুছিয়ে নিই, তারপরে এই কাজগুলো করে গিয়ে রান্না বসাবো। তো আমার এই মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লেগেছে কমেন্টে জানাবে। তো বিছানাগুলো চাদরগুলো যেহেতু এসি চলে তো ঢাকা নিতে হয়, তার জন্য এগুলো রাতেরবেলা ঢাকা নিয়ে সকালে গুছিয়ে নিই। তো সকালে গুছিয়ে নিলাম, বালিশগুলোকে এক সাইডে করে দিলাম। তারপর গোটা বিছানাটা একটু ঝেড়ে নিয়ে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো বিছানা একদম পরিপাটি করে গোছানো হয়ে গেছে। তারপরে এই যে এগুলো আছে এগুলো টেনে টুনে তাকগুলো জায়গাগুলো পাল্টে দেবো। আর মানে বিছানা একবার দিয়ে তাকগুলো ঝুল জমেছে একটু মুছে দেবো, ধুলো বসেছে ঠাকুরের পিকচারগুলো সেগুলো সব মুছে টুছে দিয়ে পরিষ্কার করে আবার সাজিয়ে দেবো। তো একে একে সরো সব নামিয়ে নিই। সব নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু সব একে একে আবার মুছে টুছে তারপর পরিষ্কার করে গুছিয়ে রাখবো। তো একে একে সব জিনিসগুলো নামিয়ে নিচ্ছি, তারপরে মুছবো। আর তাকটা কিন্তু অনেকদিন পরিষ্কার করাও হয়নি, আসলে নিচের তাকগুলো পরিষ্কার করা হয়, উপরে তো সেইভাবে সারাদিন খুব একটা আসা হয় না, তার জন্য উপরে তাকগুলো খুব একটা পরিষ্কার করা হয় না। তো উপরে তাকগুলো এবার পুজোর আগে তো উপরে তাকগুলো একটু পরিষ্কার না করলে ঝুল জমে থাকবে, ঠাকুরের গায়ে দেখতেও ভালো লাগবে না। তাই দেখলাম চলো আজকে একটু সময় আছে সকাল দিকটা, তো তাকগুলো একটু পরিষ্কার করে নিই বন্ধুরা। তাই তাকগুলো একটু পরিষ্কার করে ঝুল ঝেড়ে নিচ্ছি।
আর এই দুটো মাটির পুতুল রানীর, তো রানীকে বানিয়ে দিয়েছিল, তো কালারও করা আছে। তারপর দেখো তাকগুলোকে পরিষ্কার করে সব পিকচারগুলো মুছে পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি। আর বিছানাটা তো পরিষ্কার করে নিয়েছি। আর চারিদিকটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, পরিষ্কার হয়ে গেছে। শুধু চেয়ারে জামা কাপড়গুলো আছে, ওগুলো আমি পরে গোছাবো, কারণ এখন রান্না করতে হবে। তারপর কম্পিউটারের টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, টিভিটাও মোছা হয়ে গেছে। আর দেখো এইসব এত গোজা বেরিয়েছে, আর দরজাটা মুছে নিয়েছি। আর তারপরে দেখো টেডিগুলো বাইরে রেখে দিয়েছি, ওগুলো আমি মানে পরিষ্কার করে নেবো। তারপর চলে এসেছি রান্নাঘরে, ভাত, মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, ওল ভাতে আজকে এই মেনু হবে। তো আমার এই মিনি ব্লগ যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।